গ্রেপ্তার করেছে তিনি কিন্তু বাইতুল মোকারমের যে সাবেক যে খতিব আওয়ামী লীগের যে নিয়োগকৃত তার পক্ষ হয় কিন্তু আজকে মুসল্লিদের উপরে হামলা করেছে যার কারণে কিন্তু নাম আসে মুসল্লিরা তাকে পুলিশের হাতে সুপার্দ করে যা এবং পুলিশ কিন্তু তাকে জনতার জনরোষ থেকে বা বাঁচানোর জন্য কিন্তু গ্রেপ্তার দেখিয়ে তাদের পিজন ব্যানে তোলা হয়েছে দেখতে যে বাইতুল মোকারমের পরিস্থিতি নিয়ন্ত্রণে আন্তনায় সেনাবাহিনী কিন্তু কঠোর অবস্থান নিয়েছে আসতে দখল করার জন্য এবং সাধারণ মুসল্লিদেরকে যথেষ্ট মারধর করছে হ্যাঁ গুলামী সাহেব আসছিল উনি নিজে উপস্থিত ছিল এবং তার ক্রেতার সহ সাধারণ মুসলিমের অনেক মারামারি করছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বায়ুর মুকরমারি যে সাবেক যে ক্ষতি ওনার পদত্যাগের দাবিতে কিন্তু এই মুহূর্তে কিন্তু উত্তর বায়তুল সেখানে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী কিন্তু করার জন্য যাচ্ছেন আপনাদেরকে জানিয়ে রাখি জুমার ক্ষুদায় যেহেতু সাবেক খতিব রুহুল আমিন তিনি কিন্তু আওয়ামী লীগের নিয়োগিত তিনি কিন্তু কুতবার সময় কিন্তু এক প্রকার যে আওয়ামী সমাবেশে যেভাবে মোনাজাত হয় তিনি জুমার নামাজের মোনাজাতে কিন্তু সেভাবে করে আওয়ামী লীগের প্রশংসা দিয়ে কিন্তু পুরো ক্ষুদায় এবং জুমার নামাজটা কিন্তু বরে রাখত যার কারণে কিন্তু মুসল্লিদের দাবি যে এভাবে চলবে না ক্ষুদাই হবে নবী ইসলামের কথা এরপর এবং মনে যেতে হবে নবী সুতের কথা এরপর পরে কিন্তু বর্তমান যে ক্ষতি যে শেখ হাসিনা পতনের পর নিয়োগ দেওয়া হয়েছিল তার সে যখন নামাজ পড়েছিল ওই মুহূর্তে এসে কিন্তু পুরানো যে ক্ষতি হুলা মিল উনি কিন্তু তাকে সরিয়ে নিজে ওই বায়তুল মোকার দখলের চেষ্টা করছিল এবং তার পূর্ব প্রস্তুতি স্বরূপ দশ বারো বাস করে কিন্তু তিনি গোপালগঞ্জ থেকে সন্ত্রাসী এনে তাদের উপর নাকি হামলা করেছে মুসলমানদের ওপর এবং মুসল্লিদের উপরে এবং সেখানে বায়তুল মোকরমে রক্তাক্ত হয়েছে এবং লাঠি নিয়ে সেই রুহুল আমিন তিনি কিন্তু তাদের লোকজন নিয়ে পূর্ব প্রস্তুতি স্বরূপ এসেছিল এবং সেখান থেকে কিন্তু নামাজ শেষে কিন্তু একজনকে গ্রেপ্তার করে পিজন ব্যানে তোলা হয়েছে হাসিনা সরকারের একজন খুরি রুহুল আমিন সে আজকে চর দহলের মতো মসজিদ দহল করার জন্য এসেছিল তার গুন্ডা বাহিনী নিয়ে তার গুন্ডা বাহিনী দিয়ে আমি ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক কুলামা দলের উপস্থিত ছিলাম এবং আমাদের নেতৃবৃন্দ অবস্থিত ছিল আমার ঢাকা মহানগর উত্তরের কুলামা দলের এক সংগ্রামী নেতা যুগ্ম আহ্বায়ক মাওলানা জিয়াকে আপনারা দেখেন কিভাবে হাফেজ মাওলানা জিয়া রহমানি কিভাবে তারা মসজিদের আপনার লোয়া দিয়ে এবং জুতা রাখার যে বাস্কেট বাস্কেট দিয়ে রড ছোড়া তারা নিয়ে এসেছিল এগুলি দিয়ে মসজিদের দরজা জানালা বাঞ্চুর করেছে এবং মুসল্লিদের উপর অতর্কৃতভাবে হামলা চালিয়েছে এই জাতির কাছে বিচার দিতে চাই মাওলানা রুহুল আমিন এখনও কিভাবে এসে খুনি হাসিনার পেতাত্তা ঘুরে বেড়াচ্ছে তাকে কেন এখনো গ্রেফতার করা হচ্ছে না তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং বর্তমান সরকারের কাছে দাবি জানাতে চাই এই বাইতুল মোকার রম আজকে সয়াচার হুনে হাসিনা আওয়ামী মুক্ত হয়েছে সেটা যেন আর কোনদিন এই খুনি খাসি হাসিনার হুনি খাসিনার পলাতক হাসিনার গণহত্যাকারীর হাসিনার তারা এই বাংলার মসজিদ জাতীয় মসজিদ বাইতুল মোকারমে প্রবেশ করার আর দুঃসাহস না দেখাতে পারে সেই দাবি এবং সেই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি আমার আসসালামু আলাইকুম পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণের কিন্তু চেষ্টা করছে প্রশাসনের ভাইরা আহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রশাসনের অসংখ্য ভাই তারা কিন্তু এখানে কাজ করছে দেখতে পাচ্ছেন যে পুলিশ তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য এখানে যারা রয়েছে তারা কিন্তু আসলে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে অপরদিকে সেনাবাহিনীর সদস্যরা তারাও কিন্তু এখানে সতর্ক অবস্থানে রয়েছে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে তারা কিন্তু সতর্ক অবস্থান কিন্তু নিয়েছে বাইতুল মতাম উত্তর গেটে একজনকে কিন্তু আবারও দেখলাম আর অন্য আরেকজনকে কিন্তু পুলিশের হেফাজতে কিন্তু নেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন প্রিয়জন ভ্যানে কিন্তু তোলা হয়েছে একজনকে আহ হ্যাঁ দেখতে পাচ্ছেন যে একজনকে পিছন ভ্যানে নেওয়া হয়েছে ਆਉਟਿਕ ਮਦਦ ਇਹ ਨਾਲ ਹੀ ਰਤੂ ਦੇ ਅੰਦਰ ਕਰਦੇ 2000 ਦਾ ਸਾਲ ਨਾ ਬਣੇ ਇਮਾਰਤ ਆਈ ਨਾ ਕੋਈ ਫੋਟੋ ਨਾ ਕੋਈ ਫੋਟੋ ਚਲਵੰਡੀ ਦੇ ਵਿਚਾਰਵਾਚਾਰ ਮੋਦੀ ਦੇ ਨਾਤੇ ਦੇ ਦਿੱਤੇ আমরা দেখতে পাচ্ছি যে এই গাড়িতে করে যাকে তুলে পুলিশ গ্রেপ্তার করেছে তিনি কিন্তু বাইতুল মুক যে সাবেক যে খতিব আওয়ামী লীগের যে নিয়োগকৃত তার পক্ষ হয় কিন্তু আজকে মুসল্লিদের উপরে হামলা করেছে যার কারণে কিন্তু নামা শেষে মুসল্লিরা তাকে পুলিশের হাতে সুপার করে যা এবং পুলিশ কিন্তু তাকে জনতার জনরোষ থেকে বাঁচানোর জন্য কিন্তু গ্রেপ্তার দেখিয়ে তাদের পিছন ভাড়া তোলা হয়েছে অনেক কিন্তু এই মুহূর্তে কিন্তু সামনের দিকে কিন্তু আসছে না কারণ তার পরিচয় জিজ্ঞেস করা হবে এবং অনেকে কিন্তু দাবি করেছিল যে এখানে কিন্তু গোপালগঞ্জ থেকে কত প্রায় দশ থেকে বারো গাড়ি করে আওয়ামী সন্ত্রাসীদের এনে তারা পূর্ব প্রস্তুতিস্বরূপ ইট পাটকেল ব্যাগের মধ্যে লাঠি শোটা নিয়ে এসে তারা মুসল্লিদের উপরে হামলা করেছে এবং আপনারা আরও জানিয়ে রাখি যে পাঁচ আগস্টের পর থেকে কিন্তু এই যে সাবেক

দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাইতুল মোকরমের পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী কিন্তু কঠোর অবস্থান নিয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাইতুল মোকরমের যে সাবেক যে ক্ষতি ওনার পদত্যাগের দাবিতে কিন্তু এই মুহূর্তে কিন্তু উত্তর বায়িত মোকরম সেখানে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী কিন্তু করার জন্য যাচ্ছেন আপনাদেরকে জানিয়ে রাখি জুমার খুদ্ায় যেহেতু সাবেক খতিব রুহুল আমিন তিনি কিন্তু আওয়ামী লীগের নিয়োগিত তিনি কিন্তু খুদবার সময় কিন্তু এক প্রকার যে আওয়ামী সমাবেশে যেভাবে মোনাজাত হয় তিনি জুমার নামাজের মোনাজাতে কিন্তু সেভাবে করে আওয়ামী লীগের প্রশংসা দিয়ে কিন্তু পুরো ক্ষুদা এবং জুমার নামাজটা কিন্তু ভরে রাখতো যার কারণে কিন্তু মুসল্লিদের দাবি যে এভাবে চলবে না ক্ষুদাই হবে নবী রাসুল ইসলামের কথা এরপর এবং মনে যেতে হবে কথা এর পরে কিন্তু বর্তমান যে ক্ষতি ক্ষতি দেওয়া হয়েছিল তার সে যখন নামাজ পড়েছিল ওই মুহূর্তে সে কিন্তু পুরনো যে ক্ষতিপ্রহুল আমিন উনি কিন্তু তাকে সরিয়ে নিজে ওই ব্যতুর দখলের চেষ্টা করেছিল এবং তার পূর্ব প্রস্তুতি স্বরূপ দশ বারো বাস করে কিন্তু তিনি গোপালগঞ্জ থেকে সন্ত্রাসী এনে তাদের উপর নাকি হামলা করেছে মুসলমানদের ওপর এবং মুসল্লিদের উপর এবং সেখানে বায়তরু মরমে রক্তাক্ত হয়েছে এবং লাঠি নিয়ে সেই রুহুল আমিন তিনি কিন্তু তাদের লোকজন নিয়ে পূর্ব প্রস্তুতি স্বরূপ এসেছিল এবং সেখান থেকে কিন্তু নামাজ শেষে কিন্তু একজনকে গ্রেপ্তার করে পিজন ব্যানে তোলা হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর কোনো অবস্থান চলছে সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে বিপুল সংখ্যক সেনাবাহিনীর মোতায়েন রয়েছে